তাআলা মুমিনদেরকে সূরাতুন নূরের সাতাশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর সমস্ত মুমিন সম্প্রদায়, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, লা তাদখুলু তোমরা প্রবেশ করিও না, বুয়ুতিকুম বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করিও না, হাত্তা সেই পর্যন্ত, তাস্তানিসু ওয়া তুসাল্লিমু, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির ঘরের সামনে গেলে তার থেকে অনুমতি না নাও, ওয়া তুসাল্লিমু এবং সালাম যতক্ষণ পর্যন্ত না নাও, সালাম না দেওয়া পর্যন্ত, ওয়া তুসাল্লিমু এবং অনুমতি না নেওয়া পর্যন্ত নিজের ঘর ব্যতীত অন্য কারো ঘরে ঢোকা যাবে না। যদি আপনার নিজের বাড়ি হয় সেক্ষেত্রে আপনার জন্য বাড়িতে ঢুকতে অনুমতি নেওয়া জরুরি নয়। নিজের বাড়ির দরজার সামনে গিয়ে বাড়ির ভিতরে ঢুকতে অনুমতি নেওয়া জরুরি নয়। বুয়ুতিকুম বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের নিজেদের ঘর ছাড়া অন্যদের ঘরে তোমরা ততক্ষণ প্রবেশ করবা না যতক্ষণ পর্যন্ত সালাম না দিবা এবং অনুমতি না নিবা। শিক্ষাগুলো কার? তো এটা করলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন যালিকুম খায়রুল লাকুম, এটার ভেতরেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ, লাআল্লাকুম তাযাক্কারুন, যদি তোমরা উপদেশ গ্রহণ করো, যদি তোমরা শিক্ষা গ্রহণ করো, আল্লাহর এই হুকুম যদি তোমরা মানো, যালিকুম খায়রুল লাকুম, এটার ভেতরেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ। কথাগুলো কে বলছেন? এই যে আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া বিধান, মানুষের বাড়িতে গেলে সালাম দিয়ে তার থেকে অনুমতি নিয়ে ঢোকা। যদি আমরা অনুমতি না নিই আল্লাহর কি কোনো ক্ষতি আছে? আবার আমরা যদি অনুমতি নিই তাতেও কি আল্লাহর কোনো ক্ষতি আছে? না। একটু আগে যে কথা বলছিলাম, আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন, যা নিষেধ করেছেন, দুটার ভেতরে আল্লাহর কোনো লাভ নাই, পুরা কল্যাণ, পুরা ফায়দা আমাদের জন্য। ঠিক কি না? পরে আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, ফাইল্লাম তাজিদু, যদি তোমরা না পাও, ফিহা আহাদান, তোমরা যদি কাউকে বাড়িতে না পাও, কোনো জবাব যদি না আসে, ফালা তাদখুলুহা, তোমরা সেখান থেকে ফিরে আসবে, হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ পর্যন্ত কোনো সাড়া শব্দ বা তোমাদেরকে অনুমতি না দেওয়া হয়, তোমরা সালাম দিয়েছো বটে, অনুমতি নিয়েছো বটে, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসে নাই, কোনো অনুমতি আসে নাই, তাহলে তোমরা ফিরে যাবে। তাহলে কি করতে হবে? ফিরে যেতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ, আর যদি তোমাদেরকে ভেতর থেকে বলা হয় যে কিলা লাকুম ফারজিউ, কিলা লাকুম ইরজিউ, তোমরা ফিরে যাও, ফারজিউ, আল্লাহ তাআলা বলছেন তাহলে তোমরা ফিরে যাবে। ঘরওয়ালা বাড়িওয়ালা যদি বলেন যে ভাই পরে আসেন, তাহলে কি করতে হবে? ফিরে আসতে হবে। এই যে অনুমতি নিয়ে ঘরে ঢোকা, অনুমতি নেওয়ার পরে কোনো সাড়া আসলো না, চলে গেলাম, অথবা যদি বলা হলো যে ভাই পরে আসেন, আল্লাহর এই বিধান মেনে যদি আমরা জিন্দেগির এই কাজটুকু করি, তাহলে আমাদের জন্য আল্লাহ নেকি দিবেন কি দিবেন না? আবার এই কথা যদি আমরা অমান্য করি, তাতে আমাদের গুনাহ হবে কি হবে না? কাজী আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন, বাড়িওয়ালা যদি বলে যে ভাই পরে আসেন, এখন আপনি যদি রাগ করেন, এটা কি উচিত হবে? আপনি যদি শত্রুতামি করেন যে আমাকে বাড়ির দরজা থেকে ফিরে যেতে বললি, তোর শক্তি কত আছে, তোর ক্ষমতা কত আছে, তোকে দেখে নিব, এরকম কোন প্রতিজ্ঞা বা প্রতিহিংসামূলক কোনো কথা বলা কি আমাদের জন্য উচিত হবে? না। না। কাজেই আমরা যখন কারো বাড়িতে বা কারো দরজায় যখন কড়া নাক করব বা অনুমতি চাবো বা যখন সালাম দিব, তখন এখন বিষয় হচ্ছে যে যে বাড়িওয়ালার কাছে এসেছি তিনি এমন এক রুমে আছেন যে তার দরজার সামনে বা তার বাড়ির সামনে সালাম দিলে আওয়াজটা তার কান পর্যন্ত পৌঁছবে না, অথবা অথবা ব্যক্তির অবস্থান এতটা দূরে যে আমার আওয়াজ শুনবে না, কিন্তু কলিং বেলের সিস্টেম আছে। শরিয়াতের প্রত্যেকটি মাসালা সময় প্রেক্ষাপটের উপরে নির্ভরশীল। সময় প্রেক্ষাপটের উপরে প্রত্যেকটা মাসালা নির্ভরশীল। আপনি সালাম দিলে সালামের আওয়াজ যদি ঘরওয়ালা পর্যন্ত না পৌঁছে, যেমন স্বাভাবিকভাবে গ্রামগঞ্জের যে বাড়িগুলো, প্রথমেই দরজা থাকে, বাড়ির আঙ্গিনার যে ওয়াল থাকে, ওয়ালের সামনে দরজা, ঠিক কি না? আঙ্গিনার দরজা টপকে বাড়িওয়ালার আঙ্গিনায় আসা হয়, তারপরে রুমের দরজা, ঠিক কি না? তো এরকম ক্ষেত্রে যদি এমন হয় যে আমার আওয়াজ, আমার সালামের আওয়াজ ঘরওয়ালার কান পর্যন্ত পৌঁছবে না, তো তার দৃষ্টি আকর্ষণের জন্য যদি কড়া নাগাত করতে হয়, তাহলে এই প্রেক্ষিতে কড়া নাগাত করা জায়েজ আছে। কড়া নাগাত করা কি জায়েজ আছে। কিন্তু যেখানে আপনি কোনো আপনার কি বলে আঙ্গিনা নাই, সরাসরি রুমের দরজা, এরকম ক্ষেত্রে আদব হচ্ছে দরজায় করাঘাত না করে বরং সালাম দেওয়া, বরং কি করা? সালাম দেওয়া। এটি প্রত্যেকটা মাসালা সময় প্রেক্ষাপটের উপর নির্ভরশীল, সময় প্রেক্ষাপটের উপর নির্ভরশীল। কাজী আল্লাহ তাআলা বলছেন যদি তোমাদেরকে অনুমতি দেওয়া হয়, অথবা ওয়াইদা কিলা লাকুম ইরজিউ, যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, ফারজিউ, তাহলে তোমরা ফেরত যাবে। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলা। পরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো গুনাহ নাই, তোমাদের জন্য কোনো পাপ নাই। আন তাদখুলু বুয়ুতান, এমন ঘরে প্রবেশ করতে, গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউল লাকুম, যেই ঘরে কোনো মানুষের বসবাস নাই, যেই ঘরে কি নাই, যেই ঘরে যেই বাড়িতে মানুষের বসবাস নাই, আর ফিহা মাতাউল লাকুম, আর সেই ঘরের ভিতরে তোমাদের কোনো উপকরণ আছে, কোনো সামগ্রী আছে, এমন ঘরে ঢুকতে অনুমতি নেওয়া জরুরি নয়। বিধানগুলো কে দিচ্ছেন? কোনো একটা ব্যক্তির ঘরে কোনো মানুষজন নাই, মানুষের থাকার ঘর নয়, মাতাউল লাকুম, আর সেই ঘরে তোমাদের কোনো আসবাবপত্র আছে, কোনো জরুরি জিনিস রাখা আছে, তাহলে এমন ঘরে ঢুকতে তোমাদের জন্য কোনো পাপ নাই। বিধিবিধানগুলো কার পক্ষ থেকে? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, আল্লাহু ইয়ালামু মা তুবদুন ওয়া মা তাকতুমুন। আর দুনিয়ার মুমিনদের জেনে রাখা উচিত, তোমরা যে বিষয় প্রকাশ করো আর গোপন করো সব বিষয়ে কিন্তু আল্লাহ তাআলা অবগত। কে অবগত? কোন এক ঘরে মানুষ থাকে না, কিন্তু আপনি জানেন এখন মানুষ আছে, এখন কি? আপনি যদি সুযোগ নেন, আপনি যদি সুযোগ নেন যে এই ঘরে তো মানুষ থাকে না কিন্তু আছে, আর আল্লাহ বলছেন ফালা জুনাহা আলাইকুম লাইসা আলাইকুম জুনাহুন, সেই ঘরে ঢুকতে কোনো পাপ নাই। তাহলে আপনি যদি সুযোগ নেন, আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়ালামু মা তুবদুন ওয়া মা তাকতুমুন, তোমাদের জেনে রাখা উচিত তোমরা যা প্রকাশ করো যা গোপন করো এই সব কিছু জানেন কে? কাজী কেউ যেন কোনো সুযোগ নিতে না পারে, কেউ যেন এই আয়াতের সুযোগ নিতে না পারে যে এই ঘরে মানুষ থাকে না কিন্তু এখন ঢুকলে কিছু একটা দেখা যাবে, এরকম কারো নিয়ত ভিতরে যদি কারো কোনো দুশ্চিন্তা যদি থাকে, তাহলে এই সব ব্যাপারে যিনি অবগত তিনি কে?
কাজী এই তিনটা আয়াতের শিক্ষা হচ্ছে যে আমরা যখন কারো বাড়িতে যাব তার থেকে অনুমতি নিব, তার থেকে কি নিব? অনুমতি না পেলে, কোনো আওয়াজ না পেলে তখন আমরা কি করব? চলে আসব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেই ঘরে স্বামী স্ত্রী অবস্থান করে, যেই ঘরে স্বামী স্ত্রী অবস্থান করে সেই ঘরটা যদি আপনার নিজের বাড়িও হয়, তাহলে ইসলামের শিক্ষা হচ্ছে অনুমতি নিয়ে প্রবেশ করা। বাবা মা এক ঘরে আছেন, আপনাদেরই বাড়ি, বাবা মা এক ঘরে শুয়ে আছে অথবা তারা অবস্থান করছে, তাহলে সন্তানের জন্য প্রযোজ্য হবে এই ঘরে প্রবেশের ক্ষেত্রে অনুমতি নেওয়া। কি করা? সেই অনুমতির ভাষাও প্রেক্ষাপটের উপর নির্ভরশীল হতে পারে। সেটা হতে পারে গলার আওয়াজ দেওয়া, যাতে তারা সতর্ক হয়ে যায়। সেই অনুমতির ভাষা হতে পারে সালাম, সেই অনুমতির ভাষা হতে পারে তার থেকে অনুমতি নেওয়া যে বাবা আমি কি ঘরে আসতে পারি, বা মা আমি কি ঘরে আসবো। কাজেই নিজ বাড়ির ভেতরেও যদি স্বামী স্ত্রীর অবস্থান থাকে, ঠিক ঠিক পিতামাতার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে যদি কোনো ঘরে তার মেয়ে এবং জামাই অবস্থান করে, তাহলে সেই ঘরে প্রবেশ করার ক্ষেত্রেও মা বাবার দায়িত্ব হচ্ছে অনুমতি নেওয়া অথবা সালাম দেওয়া। কথা কি বুঝে আসছে? মনে করুন দরজা খোলা, স্বামী স্ত্রী আপনার মেয়ে অথবা জামাই দুইজন দুই জায়গায় বসে আছে, দরজা খোলা। তো এইরকম পরিস্থিতিতে অনুমতি নেওয়াটা জরুরি না। আমি আবারও বলছি, প্রত্যেকটা মাসালা প্রেক্ষাপট সময়ের উপরে কারণের উপরে নির্ভর করে। কাজেই দরজা খোলা এবং স্বামী স্ত্রী আপনার মেয়ে অথবা জামাই দুই জায়গায় অবস্থান করছে, এরকম প্রেক্ষাপটে যে প্রতিবার ঢুকতে গেলে অনুমতি নেওয়া লাগবে বিষয়টা এমন না। কিন্তু দরজা বন্ধ অথবা দরজার দরজায় পর্দা আছে, ভেতরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে না, তো এরকম পরিস্থিতিতে ভেতরে ঢুকতে হলে নিজ ঘরের ভেতরে হলেও অনুমতি নিতে হবে। কি নিতে হবে? নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে, কোন নারী যদি আরেকজন নারীর ঘরে প্রবেশ করে এবং সেই নারী যদি মানে স্বামী স্ত্রী দুজনে একসাথে থাকে, তাহলে অন্য স্ত্রী অন্য ব্যক্তির ঘরে ঢুকতে হলে সালাম দেবে, অনুমতি নিবে। কি করবে? তাহলে অনুমতি ছাড়া নিজের বাড়িতেও যদি স্বামী স্ত্রী অবস্থান করে, হতে পারে মেয়ে অথবা জামাই, হতে পারে পুত্র অথবা পুত্রবধূ, নিজ বাড়িতেও যদি ভিন্ন কক্ষে যদি দরজা বন্ধ অবস্থায় থাকে অথবা যদি পর্দা অবস্থায় থাকে, তাহলে পিতামাতার জন্য অথবা শ্বশুর শাশুড়ির জন্য জরুরত হচ্ছে অনুমতি নেওয়া অথবা আওয়াজ দেওয়া অথবা বুঝানো যে আমি ঘরে আসতে চাই। তারা যদি অনুমতি দেয় যে আব্বা আসেন বা মা আসেন, তখন ইসলামের বিধিবিধান হচ্ছে তখন ঘরে প্রবেশ করা। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মানার তৌফিক দান করুন।
এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। এটা হচ্ছে কি? স্বাভাবিক প্রক্রিয়া। দুইটা জিনিস, এক ইসলামী শরিয়াত, আরেকটি বিষয় হচ্ছে তাকওয়া। আরেকটি বিষয় কি? শরিয়াতের আরেক স্তর উপরে, শরিয়াতের আরেক স্তর উপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকওয়া, অর্থাৎ খোদাভীতি। সেটি কি? আপনি চাইলে আপনি চাইলে আপনার স্ত্রীকে পর্দার সাথে আপনার সাথে হাঁটাইতে পারেন, এটা শরিয়াত, এটা জায়েজ। এটা কি? কিন্তু তাকওয়া হচ্ছে কিন্তু তাকওয়া হচ্ছে সম্মানিত ব্যক্তিরা তারা তাদের স্ত্রীকে বরকা সহ মানুষের সামনে না নিয়ে আসা, এটা পরহেজগারিতা। এটা কি? পরহেজগারিতা। যেমন গরুর ভুঁড়ি খাওয়া, এটি জায়েজ। এটি কি? না না, ভুঁড়ি খাওয়া, গরুর ভুঁড়ি যেটা আমরা পরিষ্কার করে খাই বট, এটা খাওয়া জায়েজ। এটা খাওয়া কি? কিন্তু তাকওয়া হচ্ছে এটা এটা পরিত্যাগ করা, এটা না খাওয়া, এটা তাকওয়া। এটা কি? এটা কি? কাজী নরমাল মাসালা হচ্ছে কারো বাড়িতে আপনি যেতে চাইলে, কারো রুমে প্রবেশ করতে চাইলে নরমাল প্রক্রিয়া হচ্ছে সালাম দেওয়া, অনুমতি নেওয়া, অনুমতি আসলে ঢোকা, অনুমতি না আসলে বের হওয়া, ঠিক কি না? কিন্তু তাকওয়া হচ্ছে কোন দামি ব্যক্তির কাছে গেলে, কোন আলেমের শরণাপন্ন হলে, কোন পীর মাশায়েখের শরণাপন্ন হলে, তাহলে তাকওয়া হচ্ছে তাহলে তাকওয়া হচ্ছে দামি ব্যক্তি, পরহেজগার ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদের দরজায় করাঘাত না করা, সালাম না দেওয়া, তাকে ডাকাডাকি না করা, বরং তার জন্য বাহিরে অপেক্ষা করা যতক্ষণ পর্যন্ত তিনি স্বেচ্ছায় নিজ থেকে বের হয়ে আসেন। কথা কি বুঝতে পারছি? সূরাতুল হুজুরাত সাক্ষী আল্লাহ তাআলার নবী দুপুরবেলা বিশ্রাম নিচ্ছেন। এমত অবস্থায় বনি তামিম গোত্র থেকে একদল লোক জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য নবীজির কাছে আসছেন। নবীজি তখন ঘরে বিশ্রাম নিচ্ছেন। তারা এসে নবীজির ঘরের পেছন থেকে নবীকে ডাকাডাকি করছেন। আল্লাহর নবী বের হয়ে আসলেন। ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার রাসূল বের হয়ে আসলেন, তাদের সাথে কথা বললেন। আল্লাহ তাআলার কাছে বিষয়টা ভালো লাগে নাই, বিষয়টা কি হয় নাই? আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছেন, কতই না ভালো হতো, কতই না তাদের জন্য কল্যাণ হতো যদি তারা আপনাকে ডাকাডাকি না করত। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ইন্নাল্লাযীনা ওয়া রাসূল ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা ইউনাদুনাকা আপনাকে ডাকাডাকি করে, মিন ওয়ারাইল হুজুরাত, যারা আপনার ঘরের পেছন থেকে ডাকাডাকি করে, নবীজি নবীজি যারা আপনাকে ঘরের পেছন থেকে ডাকাডাকি করে, লা ইয়াকিলুন, তারা হচ্ছে নির্বোধ, এরা বোকা লোক। এরা কি লোক? ওয়ালাউ আন্নাহুম সাবারু, নবীজি তাদের জন্য কত না কল্যাণকর হতো। ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, লাকানা খায়রান লাহুম, তাদের জন্য কতটা কল্যাণকর হতো যদি তারা ধৈর্য ধারণ করত। হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি তাদের নিকটে আসার আগ পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম, আপনি স্বেচ্ছায় ঘর থেকে বের হয়ে আসার আগ পর্যন্ত ডাকাডাকি না করে যদি তারা অপেক্ষা করত, তাদের জন্য কতই না ভালো হতো। কার কথা? সাহাবায়ে কেরামগণ বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আমরা শুধু আল্লাহর রাসূলের ক্ষেত্রেই নয়, যখন কোনো হাদিস জানার জন্য অথবা ফিকহি কোনো মাসালা জানার জন্য কোনো বড় সাহাবীর কাছে যখন কোনো জরুরি কাজে যখন যাইতাম, আমরা কখনোই ডাকাডাকি করতাম না যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় তিনি বের না হতেন। আমরা তার বাড়ির সামনে অপেক্ষা করতাম, তাকে ডাকাডাকি করতাম না। এটা আদব। এটা কি? কোরআনুল কারীমের কোন একটি ঘটনাকে কেন্দ্র করে নাজিল হওয়া একটি আয়াত, এটি শুধুমাত্র সেই প্রেক্ষাপটের জন্যই প্রযোজ্য নয়, বরং এই কোরআন কিয়ামত পর্যন্ত তার প্রত্যেকটি আয়াতে কারিমা প্রত্যেক জাতির জন্য প্রযোজ্য। কথা বলেন ঠিক কি না? কাজী সাহাবায়ে কেরাম এই আয়াত নাজিল হওয়ার পরে কখনোই নবীজির ঘরের দরজায় গিয়ে ডাকাডাকি করতেন না, অপেক্ষা করতেন কখন তিনি বের হয়ে আসবেন, তারপরে কথা বলবেন। ঠিক কি না? সাহাবায়ে কেরাম তারাও কখনো আরেকজন সাহাবীর ভাইয়ের দরজায় করাঘাত করতেন না। দামি দামি বড় মাপের সাহাবী যিনি, যার চেয়ে যার ইজ্জত বেশি, যার চেয়ে যার মর্যাদা বেশি, যিনি যিনি বেশি জানতেন, কোন হাদিস সংগ্রহ করতে গেলে, কোন মাসালা জানার প্রয়োজন হলে সাহাবায়ে কেরাম বলেন যে আমরা কখনোই ডাকাডাকি করতাম না, বরং তার দরজায় দাঁড়ায় থাকতাম। তিনি যখন স্বেচ্ছায় বের হয়ে আসতেন তারপরে তার কাছে বলতেন। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এক ব্যক্তি নালিশ নিয়ে আসছেন। তো নালিশ নিয়ে আসার পরে আদব হচ্ছে ডাকাডাকি না করা। ডাকাডাকি কি করা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে এই পৃথিবীতে সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে আমার সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে গোটা পৃথিবীর সমস্ত মানুষের ভেতরে সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কি না?
আবু বকর পরে গোটা পৃথিবীর সমস্ত মানুষের ভেতরে সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কি না?
কাজেই তার দরজায় একজন ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে আসছেন, কিন্তু আদব কি?
কাজেই তার দরজায় একজন ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে আসছেন, কিন্তু আদব কি?
ডাকাডাকি করা না অপেক্ষা করা?
ডাকাডাকি করা না অপেক্ষা করা?
কাজেই ওই ব্যক্তি দরজায় এসে ডাকাডাকি করলেন না, দাঁড়ায় আছেন, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছেন।
কাজেই ওই ব্যক্তি দরজায় এসে ডাকাডাকি করলেন না, দাঁড়ায় আছেন, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছেন।
এক পর্যায়ে লোকটি চিন্তা করলো, যেহেতু দেরি হচ্ছে কাজে আবার পরে আসবনি।
এক পর্যায়ে লোকটি চিন্তা করলো, যেহেতু দেরি হচ্ছে কাজে আবার পরে আসবনি।
এই চিন্তা করে আল্লাহর বান্দা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা থেকে ফেরত যাচ্ছেন।
এই চিন্তা করে আল্লাহর বান্দা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা থেকে ফেরত যাচ্ছেন।
খলিফাতুল মুসলিমিন তিনি এমত অবস্থায় দরজা খুললেন।
খলিফাতুল মুসলিমিন তিনি এমত অবস্থায় দরজা খুললেন।
দরজা খুলে দেখে কোনো একজন ব্যক্তি তার দরজা থেকে ফেরত যাচ্ছেন, তার পেছনটা দেখা যাচ্ছে ফেরত যাচ্ছে।
দরজা খুলে দেখে কোন একজন ব্যক্তি তার দরজা থেকে ফেরত যাচ্ছেন, তার পেছনটা দেখা যাচ্ছে ফেরত যাচ্ছে।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, ভাই কখন এসেছিলেন, কি কারণে এসেছেন, চলে যাচ্ছেন যে?
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, ভাই কখন এসেছিলেন, কি কারণে এসেছেন, চলে যাচ্ছেন যে?
বলে, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে আমার পারিবারিক একটি অভিযোগ নিয়ে আসছিলাম, কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকার পরে আমি মনে করলাম এখন আমার চলে যাওয়া উচিত, পরে আসা উচিত।
বলে, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে আমার পারিবারিক একটি অভিযোগ নিয়ে আসছিলাম, কিন্তু দাঁড়ায় থাকার পরে আমি মনে করলাম এখন আমার চলে যাওয়া উচিত, পরে আসা উচিত।
আরেকটা কারণে চলে যাচ্ছিলাম, যে কারণে অভিযোগ নিয়ে আসছিলাম, আমি এসেছিলাম আমার স্ত্রীর ব্যাপারে আপনার কাছে অভিযোগ জানাইতে।
আরেকটা কারণে চলে যাচ্ছিলাম, যে কারণে অভিযোগ নিয়ে আসছিলাম, আমি এসেছিলাম আমার স্ত্রীর ব্যাপারে আপনার কাছে অভিযোগ জানাইতে।
কার ব্যাপারে?
কার ব্যাপারে?
কিন্তু আমি আপনার ঘরের দরজায় এসে আমি আপনার ঘরের দরজায় এসে আমার কানে আসতেছিল, আমি আমার স্ত্রীর ব্যাপারে আপনার কাছে যতটুকু অভিযোগ করব, আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমার স্ত্রীর চাইতেও আপনার বিবি আপনার সাথে আরো বেশি বেয়াদবি করছে।
কিন্তু আমি আপনার ঘরের দরজায় এসে আমি আপনার ঘরের দরজায় এসে আমার কানে আসতেছিল, আমি আমার স্ত্রীর ব্যাপারে আপনার কাছে যতটুকু অভিযোগ করব, আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমার স্ত্রীর চাইতেও আপনার বিবি আপনার সাথে আরো বেশি বেয়াদবি করছে।
কাজে আমার কাছে মনে হচ্ছে যে আমার অভিযোগটা নগণ্য, এখানে তুচ্ছ, কারণ আমার স্ত্রী চাইতে আপনার স্ত্রী আপনার সাথে আরো বেশি রুডো আচরণ করছে।
কাজে আমার কাছে মনে হচ্ছে যে আমার অভিযোগটা নগণ্য, এখানে তুচ্ছ, কারণ আমার স্ত্রী চাইতে আপনার স্ত্রী আপনার সাথে আরো বেশি রুঢ় আচরণ করছে।
কাজে আমার কাছে মনে হলো যে অভিযোগ না করাটাই স্ত্রীও না করাটাই কি।
কাজে আমার কাছে মনে হলো যে অভিযোগ না করাটাই স্ত্রী, না করাটাই কি।
আর দ্বিতীয়ত আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, আপনাকে ডাকাডাকি করি নাই যে আপনার ডিস্টার্ব হবে, আর আদব হচ্ছে ডাকাডাকি না করা, কাজে আমি চলে যাচ্ছিলাম।
আর দ্বিতীয়ত আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, আপনাকে ডাকাডাকি করি নাই যে আপনার ডিস্টার্ব হবে, আর আদব হচ্ছে ডাকাডাকি না করা, কাজে আমি চলে যাচ্ছিলাম।
তো এই ঘটনার দ্বারা শিক্ষণীয় বিষয় হচ্ছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ জরুরি কোনো কাজে বড়দের ঘরের সামনে গেলে কখনো ডাকাডাকি করতেন না, অপেক্ষা করতেন।
তো এই ঘটনার দ্বারা শিক্ষণীয় বিষয় হচ্ছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ জরুরি কোনো কাজে বড়দের ঘরের সামনে গেলে কখনো ডাকাডাকি করতেন না, অপেক্ষা করতেন।
কি করতেন?
কি করতেন?
আপনি কোনো আলেমের কাছে মাসালা জানতে চেয়েছেন, তো তাকে ডাকাডাকি করা উচিত না।
আপনি কোনো আলেমের কাছে মাসালা জানতে চেয়েছেন, তো তাকে ডাকাডাকি করা উচিত না।
আদব হচ্ছে মাসালা সালাম দিতে পারেন, মাসালা আপনি আওয়াম ভাবে কারো ঘরে ঢুকলে কারো সাক্ষাতের জন্য সালাম দিতে পারেন, ডাকাডাকি করতে পারেন, অনুমতি নিতে পারেন, কিন্তু আদব হচ্ছে বড়দেরকে ডাকাডাকি না করা, বরং তার জন্য অপেক্ষা করা।
আদব হচ্ছে মাসালা সালাম দিতে পারেন, মাসালা আপনি আওয়াম ভাবে কারো ঘরে ঢুকলে কারো সাক্ষাতের জন্য সালাম দিতে পারেন, ডাকাডাকি করতে পারেন, অনুমতি নিতে পারেন, কিন্তু আদব হচ্ছে বড়দেরকে ডাকাডাকি না করা, বরং তার জন্য অপেক্ষা করা।
এটা তাকওয়া।
এটা তাকওয়া।
এটা কি?
এটা কি?
কাজী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ তারা শুধুমাত্র নবীদের ক্ষেত্রেই নয়, বরং যার চাইতে যিনি বড় স্তরের, যার চাইতে যিনি উঁচু স্তরের, তার দরজায় গিয়ে তিনি কড়া নাড়তেন না, বরং অপেক্ষা করতেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ তারা শুধুমাত্র নবীদের ক্ষেত্রেই নয়, বরং যার চাইতে যিনি বড় স্তরের, যার চাইতে যিনি উঁচু স্তরের, তার দরজায় গিয়ে তিনি কড়া নাড়তেন না, বরং অপেক্ষা করতেন।
আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন।
তো এই বিধিবিধানগুলো দিচ্ছেন কে?
তো এই বিধিবিধানগুলো দিচ্ছেন কে?
কাজেই আমরা এখন থেকে কোরআনের এই হুকুম অনুযায়ী এক ভাই প্রয়োজনে আরেক ভাইয়ের দরজার সামনে গেলে ডাকাডাকি না করে,
কাজেই আমরা এখন থেকে কোরআনের এই হুকুম অনুযায়ী এক ভাই প্রয়োজনে আরেক ভাইয়ের দরজার সামনে গেলে ডাকাডাকি না করে,
আপনার কি বলে অনুমতি ছাড়া ঘরের দরজা ঠেলা দিয়ে ঢোকা অথবা দরজা খোলা আছে হুট করে ঢুকে যাওয়া, এরকম না করে বরং আল্লাহর শিক্ষা আমরা গ্রহণ করে এখন থেকে আমরা এক ভাই আরেক ভাইয়ের কাছে কোনো কারণে গেলে আগে সালাম দিব, পারবো তো ইনশাআল্লাহ?
আপনার কি বলে অনুমতি ছাড়া ঘরের দরজা ঠেলা দিয়ে ঢোকা অথবা দরজা খোলা আছে হুট করে ঢুকে যাওয়া, এরকম না করে বরং আল্লাহর শিক্ষা আমরা গ্রহণ করে এখন থেকে আমরা এক ভাই আরেক ভাইয়ের কাছে কোনো কারণে গেলে আগে সালাম দিব, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক এই আমলগুলো করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক এই আমলগুলো করার তৌফিক দান করুন।
আর গত জুমাই বলছিলাম, আপনি অনুমতি চেয়েছেন, সালাম দিয়েছেন, বাড়িওয়ালা দরজা খুলেছে, আর নগদে একবারে বড় বড় চোখ বের করে ঘরের দিকে তাকাইছেন যে ঘরে কি হচ্ছে, কে আছে।
আর গত জুমায় বলছিলাম, আপনি অনুমতি চেয়েছেন, সালাম দিয়েছেন, বাড়িওয়ালা দরজা খুলেছে, আর নগদে একবারে বড় বড় চোখ বের করে ঘরের দিকে তাকাইছেন যে ঘরে কি হচ্ছে, কে আছে।
না, এটা উচিত না।
না, এটা উচিত না, এটা কি না?
এটা কি না? আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি দরজা খোলার পরে যে আগন্তুক সরাসরি ঘরের ভেতরে উকি দেয়, সেই ব্যক্তির চোখ যদি কেউ কানা করে দেয় তাহলে তার দোষ হবে না।
আল্লাহর রাসূল বলছেন, যে ব্যক্তি দরজা খোলার পরে যে আগন্তুক সরাসরি ঘরের ভিতরে উকি দেয়, সেই ব্যক্তির চোখ যদি কেউ কানা করে দেয় তাহলে তার দোষ হবে না।
আমার ইচ্ছা করে যে আমি ঘরের দরজার দিকে যে ব্যক্তি সরাসরি তাকায় তার চোখ কানা করে দিই।
আমার ইচ্ছা করে যে আমি ঘরের দরজার দিকে যে ব্যক্তি সরাসরি তাকায় তার চোখ কানা করে দিই।
এটা আল্লাহর রসুলের কথা।
এটা আল্লাহর রাসূলের কথা।
কার কথা?
কার কথা?
কাজী আপনি অনুমতি চেয়েছেন, বাড়িওয়ালা দরজা খুলে আপনার ডাকে সাড়া দিয়েছে, আর সুযোগ পেয়ে আপনি তার ঘরের দিকে তাকিয়েছেন, এটা কোনো ভদ্র মানুষের আচরণ হতে পারে না।
কাজী আপনি অনুমতি চেয়েছেন, বাড়িওয়ালা দরজা খুলে আপনার ডাকে সাড়া দিয়েছে, আর সুযোগ পেয়ে আপনি তার ঘরের দিকে তাকিয়েছেন, এটা কোনো ভদ্র মানুষের আচরণ হতে পারে না।
কথা বলেন।
কথা বলেন।
অন্যদিক থেকে ঘরের ভেতর থেকে কোনো একটা বাচ্চা বাহিরের আওয়াজ পেয়ে দরজা খুলতে পারে।
অন্যদিক থেকে ঘরের ভেতর থেকে কোনো একটা বাচ্চা বাহিরের আওয়াজ পেয়ে দরজা খুলতে পারে।
কথা বলেন।
কথা বলেন।
তো এই যে বিধিবিধানগুলো, এই বিধিবিধানগুলো কি আল্লাহর জন্য কল্যাণ না আমাদের জন্য কল্যাণ?
তো এই যে বিধিবিধানগুলো, এই বিধিবিধানগুলো কি আল্লাহর জন্য কল্যাণ না আমাদের জন্য কল্যাণ?
অনুমতি নিলে কি হবে?
অনুমতি নিলে কি হবে?
ঘরের লোকজন অপ্রস্তুত থাকলে তারা প্রস্তুত হয়ে যাবে, ঘরটা অগোছালো থাকলে ঘরটা পরিপাটি করে ফেলবে।
ঘরের লোকজন অপ্রস্তুত থাকলে তারা প্রস্তুত হয়ে যাবে, ঘরটা অগোছালো থাকলে ঘরটা পরিপাটি করে ফেলবে।
এমন কিছু তারা আপনাকে দেখাইতে চায় না যেটা দেখলে তারা বিব্রত বোধ হবে।
এমন কিছু তারা আপনাকে দেখাইতে চায় না যেটা দেখলে তারা বিব্রত বোধ হবে।
কাজী ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমাদের জন্য অত্যন্ত কল্যাণ।
কাজী ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমাদের জন্য অত্যন্ত কল্যাণ।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
কাজী আল্লাহ তাআলা আমাদেরকে এখন থেকে এই আয়াতের উপরে আমল করা তৌফিক।
কাজী আল্লাহ তাআলা আমাদেরকে এখন থেকে এই আয়াতের উপরে।